আচ্ছা, এবার ভাবির প্রসঙ্গে আসি। ভাবি, আপনার কি একটা পেজ আছে শুনছি? যে আপনি তো
হ্যাঁ, আমার একটা পেজ আছে, এটা হচ্ছে মেকআপ ভ্যানিটি বাই বৃষ্টি।
হুম
তো এই পেজটা আমার 2015 সালের দিকে খোলা, অনেক আগে থেকে।
হুম 15 সালে খোলা।
তো হ্যাঁ, তখন হচ্ছে, হ্যাঁ, ফেসবুকেই।
হুম, ফেসবুকেরই।
আর মেইনলি আমি হচ্ছে একজন makeup artist, international makeup artist, আমি মেকআপ এডুকেটর, আমি মেকআপ মানে ট্রেনিং দিই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এটা আপনি কি কোথা থেকে শিখেছেন?
মানে আমার ফার্স্টে আমি যখন মানে আমেরিকাতে যেটা আমি করেছি, ওটা যেহেতু আমি সার্টিফিকেটটা কমপ্লিট করতে পারি না, that's why ওটা আমি বলি না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এমনিতে আমি দুবাইতে আপনার হচ্ছে কসমেটোলজি লাইসেন্স নিয়েছি ওখান থেকে।
হুম হুম হুম। আচ্ছা।
আর বাংলাদেশেও ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্টরা আসে, এরকম 3-4 জনের কাছ থেকে আমার নেয়া অনেক বছর আগে।
হুম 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 হুম
আর বাংলাদেশে মেকআপ যখন সবাই লাইভ করা শুরু করে 14, 15, 16 দিকে, তখন থেকে আমি লাইক একদম
হুম।
ও কিন্তু আমার আগে থেকে ফেসবুক পেজ নিয়ে
ফার্স্ট, ওর আগে থেকে আমি ফেসবুক,
ছিল, হ্যাঁ,
সিরিয়াস ছিল বা
হ্যাঁ তখন থেকে,
যেহেতু তার প্রফেশনের একটা অংশ
অংশ হয়ে গেছিল।
হ্যাঁ আমি লাইভ
সেই হিসেবে, হ্যাঁ।
আর
মেকআপ করতাম।
হুম হুম হুম
তুমি এখন পর্যন্ত কতজন স্টুডেন্টকে মনে হয় ট্রেনিং দিয়েছো?
আমি বলতে পারবো না।
হুম হুম।
মানে আমার যতদূর মনে হয়
বাংলাদেশে?
হ্যাঁ, আমি বাংলাদেশে, হ্যাঁ আমি
বাংলাদেশে সবাই আমাদের বাসায় এসে এসে ওর কাছ থেকে ট্রেনিং নিয়ে যেত
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হচ্ছে ওয়ার্কশপ করি নাই কখনো, এই জন্য হয়তো বা অনেকেই ভাবে যে ওয়ার্কশপ করি নাই, বাট আমি 1-to-1 ক্লাসগুলো বেশি করাই।
হুম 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 হুম
আমার কাছে মনে হয় যে ওয়ার্কশপে টাকা ইনকামটা হয়, বাট
হুম
শিখতে।
স্টুডেন্টদেরকে আসলে শিক্ষাটা আসলে প্রপারলি দেয়া যায় না। হ্যাঁ, আমার কাছে মনে হয় পার্সোনালি, কারণ হচ্ছে যারা অনেক বেশি এক্সপিরিয়েন্স শুধু তারাই দুই একটা ট্রিক্স অ্যান্ড টেকনিক্স শিখতে পারে ওয়ার্কশপে।
হুম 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 হুম
এমন না যে শিখতে পারে না, তা না, আমি তা বলবো না, শিখতে পারে, বাট যারা আগে থেকেই জানে তারা ছাড়া হাইলি মানে আপনার কি বলে ওটাকে, যারা অনেক এক্সপিরিয়েন্স ছাড়া ওখানে কেউ শিখতে পারবে না।
হুম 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 শিখতে পারে না। হুম
অ্যান্ড যারা একেবারে মেকআপের মও জানে না, একেবারে নিউ মেকআপ জগতে যারা মেকআপ নিয়ে কাজ করতে চায়, মেকআপ নিজের জন্য শিখতে চায়, তাদেরকে 1-to-1 perfect, মানে হাতে কলমে ধরে আমি শিখাই।
হুম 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 হুম। শেখানো হয় সেক্ষেত্রে।
তো তাদের জন্য পার্সোনাল ক্লাস, ওই ক্লাসগুলো আমি এত করেছি, আমার আসলে মনে নাই যে আমি কত হাজার স্টুডেন্ট করিয়েছি।
হুম। আচ্ছা আচ্ছা।
অনেস্টলি বলতে আমার আসলে আমি বলতে পারবো না।
হুম
অ্যান্ড বাংলাদেশের এমন কোনো জেলা নাই যেখান থেকে আমার স্টুডেন্ট নাই।
হুম হুম হুম
ইভেন আমেরিকাতে, লন্ডন, কানাডা বলেন বা বাংলাদেশের বাইরে যারা থাকে, যত বাঙালিরা আছে তাদেরকেও আমি করিয়েছি।
হুম হুম।
এবং আমি রোমানিয়ান একজন কি যেন,
করোনার মাঝে যেটা হয়েছে যে ও
অনলাইনে কোনো?
হ্যাঁ অনলাইনেও আমার অনেক ক্লাস হয়, যেগুলো
অনলাইনে করেছে।
হুম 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 হুম
বাংলাদেশের বাইরে যে আপুরা থাকে তারা অনলাইনে ক্লাস করে আমার কাছ থেকে।
হুম হুম।
আর হচ্ছে করোনার মধ্যেও 2-3 জন ফরেনার আমার কাছে ক্লাস করেছে।